রমজান মাসে মুর্শিদাবাদে ইফতারের থালা মাত করছে হায়দ্রাবাদের তরমুজ। বাজারে অন্যান্য ফলের তুলনায় কেবলমাত্র এই তরমুজের দামই সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে। তাই উপবাস রাখার পর ইফতারে এই ফলের চাহিদা তুঙ্গে। প্রতিদিনই বাজারে তরমুজের যোগান অব্যাহত রাখতে ব্যবসায়ীরা 16 চাকার লরিতে করে তেলেঙ্গানা থেকে তরমুজ এনে মুর্শিদাবাদের বিভিন্ন বাজারে বিক্রি করছেন।
না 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 না, আমি
ধরুন এখন লোকাল তরমুজ ওঠেনি, সব বাইরে থেকে আসছে। লোকাল উঠলে হয়তো দামটা কমবে, এখন একটু রেটটা বেশি আছে। যেরকম গরমটা পড়বে যত, তত তরমুজের চাহিদা বেশি হবে। আর সামনে রোজা চলছে, রোজার জন্য অনেকটা কিছু লোকে খাচ্ছে।
এই গরমে একমাত্র তরমুজই কম দামের মধ্যে ফল, যেটাতে শরীর ঠান্ডা রাখবে বা কিছু।
তরমুজ গতবার থেকে অনেক, গতবার তরমুজের দাম ছিল 18 টাকা 16 টাকা, এবারে হচ্ছে 26 টাকা 24 টাকা আজকের বাজার।
এপ্রিলের তাপপ্রবাহে ঠান্ডা ফল হিসেবে এবং পুষ্টিগুণের দরুন সাধারণ মানুষকে তরমুজ খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
গরমকালে মেন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন হয়, মানুষের জল শুকিয়ে যায় এবং এই যে ডিহাইড্রেশনের ফলে প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ে। সুতরাং এই সময় আমরা সামার ভিত্তিক যে গ্রীষ্মকালে যে ফল খাই সেই ফলের মধ্যে রসালো ফলগুলো খেতে আমরা বেশি বলি। তরমুজ তার মধ্যে ইম্পর্টেন্ট রসালো ফল, কারণ এর মধ্যে প্রচুর ফ্লুইড থাকে। সুতরাং যখন একটা মানুষ তরমুজ খায় তখন তার মধ্যে তরমুজের নিউট্রিশনাল গুণগুলো যেহেতু আসে এবং তার সাথে প্রচুর জলও ঢোকে।